তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসলাম নতুন একটি গেম প্লে নিয়ে। এখন কিন্তু রয়েছে গেছে আমি সোলার ম্যাপের মধ্যে নামা মাত্রই কিন্তু পেয়ে গেলাম গেস থমসন, সাথে কিন্তু রয়েছে একটা অগ আর এই যে রিপেয়ার কিট। তো পেয়ে গেছি ভালো কিছু, এটাতে কিন্তু এনিমি পিটানো যাবে সুন্দরভাবে। নিচে একটা এনিমি রয়েছে, তো চান্দুবাবুদের 16 ড্যামেজ মাত্র, 17 ড্যামেজ মাত্র। তো গেস এনিমিটাকে কিন্তু পিটাতে হবেই, না পিটালে হবে না। আর এখানে কিন্তু গেস গোপন একটা আস্তানা রয়েছে, তোমরা সবাই ভালো করে জানো এখানে গোপন আস্তানা কোথায় রয়েছে, ওপরে রয়েছে। তো গেস এনিমি কিন্তু ভালো পিটাইতেছি আমি, তো ঝড়বাকে আমার 16 ড্যামেজ রাখতেছে, কিছু করার নাই। তো এনিমিটা কিন্তু খুব চালাক দেখা যাচ্ছে, পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। তো গেস চান্দুরে কিন্তু পিটায় পিটায় ফালালাম, এই কিরে। তো গেস চান্দু বাবা যেটা কোনো কাম করলো গেস, এত করে মারলাম তারপর কোনো কাম হইলো না। তো গেস না, আবার কিন্তু সেকেন্ড রিভাইভ পেয়ে গেছে। এখানে কিন্তু গেস রয়েছে থমসন বলে গেস MP40 রয়েছে, প্যারাফেল রয়েছে। আমি কিন্তু আবার আগের জায়গায় চলে আসলাম, সেখানে গাইস যেখানে আমি কিন্তু গাইস মারা খেয়েছিলাম। তো এখানে এনিমি একটা রয়েছে, দেখা যাবে দূরে, দূরে এনিমি, মারো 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 মারো। ওই কিরে, এই পাশে এনিমি, গুলো মারো, গুলো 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 গুলো। তো গাইস একটারে মারছি, আরেকটা কিন্তু পাঁচ দা গুলো, ওই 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 ওপর দেখতে পাচ্ছ গাইস। চান্স আমরা কিন্তু গাইস নক করতে চাইছিল কিন্তু করতে পারেনি। এখানে কিন্তু গাইস আমার কাছে MP40 রয়েছে, আর এই উপরে নেমে ওগুলো মার, গুলো মার, গুলো যাও বাবা, এর কোনো কথা গাইস। নেক্সটে কিন্তু এই যে চলে আসলাম আবার ক্লোকটারের মধ্যে, এখানে কিন্তু গাইস এনিমি দেখা যাচ্ছে ওই ওপরে, আর ম্যাক 10 রয়েছে, আর এই যে কি গেছে M41, তো কোনো কাজেই নাই। ম্যাক 10 দেখা ড্যামেজ যাচ্ছে, ওরা দুটা ওর কোনো লাইফই জানা গেছে। তো এখানে কিন্তু আমি একা নেই, উপরে তো মারো হেঁটে গেলাম, এই কি রে কি মারলো, পলা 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 পলা, এগুলো মাগুলো পলাইছি। তো গাইস চান্সে যদি মারতে পারতো মেরে দেবো, নাহলে কিন্তু কিছু করার নাই। উপরে কিন্তু এনিমিটা দেখি বোম টোম গিয়ে লাগে কিনা, নিচে বোমটা পড়ে গেল গা, হ্যাঁ লস হয়ে গেল। তো গাইস এনিমিটা কিন্তু খুব চালাক, ওখানে গিয়ে পলাইছে। তো চান্দুরে কিন্তু সামনে পেলে পিঠে লবিতে পাঠাতে মার গাইস, নাইলে আমার লবিতে যাওয়ানো লাগবে, যেহেতু গাইস নোবা টাইপের খেলা খেলি তো যেতেই পারি, কোনো বিশ্বাস নাই। তো এনিমিটা কিন্তু ওপরে রয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর, মারা কেটা মারা কেটা মারা কেটা কাম সারছে গাইস। এনিমিটা ওই সাইড মেরে খালি মারতে থাকে, না মাত্রটা কি রে। তো গাইস না মাত্র কিন্তু এনিমি পেয়ে গেলাম, বটটার মধ্যে দাঁড়ায় আসলো, তো ওরা তো মার দিলাম। আর গাইস গানটা কি বড় দেখতে পাচ্ছ, আমার থেকে গাইস বড় গান, এত বড় গান এই প্রথম দেখলাম। তো গাইস এই গানটা খেলে এই যে আরেক চান্দ বাবা যে নেট নাই গাইস, কি সুন্দর দৌড়াইতেছে, তোর দিক ঘুষি মুষি মারতে পারি কিনা, এই যে কি সুন্দর লাগতেছে গাইস, দেখতে পাচ্ছ দাঁড়ায় রয়েছে, আমি দাঁড়ায় রয়েছি আর দৌড়াদৌড়ি করতেছে, পুরো নেট নাই গা, আরে পুরো নেট নাই। তো গাইস নেট না থাকলে কিন্তু মাইরা মজা পাওয়া যায়। আর গাইস একটু দাঁড়ায় দিই, নেটে যদি দাঁড়ায় দিই পিঠে মজা পাবো, থমসন দা গুলি মনে করবো। তো গাইস এখানে কিন্তু এনিমি আরও আসতে পারে, বিশ্বাস নাই। ক্লোকটার বলে গাইস ফ্যাক্টরি, কি এর ফ্যাক্টরি। তো গাইস এটা হলো ভুলে গেছি গা, তো মনে নেই, তো গাইস ভুলে গেছি গা, পিকে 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 গাইস মনে পড়ছে পিকে। তো গাইস এই আরেকটা এনিমি আইছে, তো গাইস এই যে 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 দেখতে পাচ্ছ গাইস, ওরা কিন্তু ও কিলটা পাইছে রে বাবার বাবা, এরা কিন্তু গাইস এই যে কেলা, তো কেলাটা কিন্তু মাইটটা দিতে হবে, মাইটটা দিব ফাটা ফাটা লামু। তো আমি কিন্তু কেলার পিছিয়ে দৌড়াদৌড়ি করতেছি, কেলা কিন্তু ওরা দৌড়ে পিঠে কি রে MP40-তে মারা কোনো ড্যামেজ লাগে না। তো গাইস এই যে থমসন দা মাইটটা দিতেছি, খুব ভালোই লাগতেছে। আর কিন্তু গাইস ওই যে কি একটা লং গান রয়েছে, এখানে কিন্তু গাইস এনিমি আসার কথা, ভালো এনিমি না খাবে। এই একটা এনিমি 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 এই সামনে এনিমি, এই মারে মারে বানিয়ে মানে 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 দূর ভালো লাগে না, খালি ভালো প্লেয়ার খারাপ প্লেয়ার সবাই ক্লিয়ার পরে। তো গেছে এই যে নামছে, এই যে নামা মাত্র আবার গুলি করতেছে, খালি ইউএসপি রয়েছে, একটা লাস্ট চান্স মারতে হবে, মার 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 মার, ও তের কি হেডে পড়ে গেছে। তো গেছে স্পিডে কিন্তু গেছে আজকালকার Br Ranked এ মারা যায়। তো গেছে দেখতে পাচ্ছি কি সুন্দর মাইটটা দিলাম, এই যে উড পিকার পাইছি, MP5 পাইছি 3 লেভেলের।